নমস্কার প্রিয় দর্শকেরা, আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাবো মসুর ডাল দিয়ে শসার খুব মজার একটি রেসিপি। আশা করি এই রেসিপিটি নতুন রাঁধুনিদের জন্য খুব উপকার হবে। এর জন্য আমি প্রথমে নিয়ে নেব মসুর ডাল। আমি মসুর ডাল ভালোভাবে ধুয়ে সিদ্ধ করতে দিয়ে দেব। ভালোভাবে ফুটে মসুর ডালগুলো সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আগের থেকে কেটে রাখা শসাগুলি। আমি এভাবে পিস পিস করে শসাগুলি কেটে নিয়েছি। সবগুলি শসা দিয়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, তারপর দিয়ে দেব হলুদ, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা স্বাদ অনুযায়ী। তারপর একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে ঢাকনা সরিয়ে নামিয়ে নিয়ে কড়াইতে তেল দিয়ে দেব সামান্য পরিমাণ। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। তারপর দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। এভাবে কিছুক্ষণ রেখে এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করা মসুর ডাল আর শসাগুলি। তারপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। কিছুক্ষণ এভাবে রেখে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। তারপর 2 থেকে 3 মিনিট পর ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের আজকের রেসিপি। খুব সহজ আর খুব সুস্বাদু এর রেসিপিটি আশা করি আপনাদের ভালো লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।